কালার গ্যারান্টি ভাই, যদি সিরা ফারা কালার যায় রং জায়গা তো মাল ভাই ফেরত,
সিরা ফাটা বা হচ্ছে কালার যদি যায় এগুলো সব হচ্ছে চেঞ্জ করে দেবেন।
মজুরি জামার মজুরি সব ফেরত ভাই।
চমৎকার কালারফুল এগুলো, এগুলো সব হচ্ছে দুই হাত বহরের কাপড় এগুলো।
সর্বনিম্ন 10 গজ দিতে পারবো, 10 গজের উপরে যতটুকু থেকে 10 গজ করে সর্বনিম্ন 100 গজ দিতে পারবো।
মানে প্রত্যেকটা ডিজাইন থেকে প্রত্যেকটা বান্ডেল থেকে 10 গজ করে 100 গজ নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর মধ্যে ছোট প্রিন্ট বড় প্রিন্ট সবই আছে।
আচ্ছা, আড়াই হাত বহরের মধ্যে দেখেন চমৎকার কালারফুল এগুলো,
আড়াই হাত ভাই 75 টাকা করে।
এগুলো হচ্ছে 75 টাকা গজ।
হ্যাঁ
সেটা দেখেন আরেকটা অনেক সুন্দর কালারফুল, এখানে হচ্ছে প্রত্যেকটা কাপড় অসম্ভব সুন্দর এবং কালারফুল এগুলো। আচ্ছা দেখেন এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে জরি কাজ করা আছে, এগুলো নতুন জরি, এগুলো জরির মধ্যে এগুলো এগুলো কাপড়গুলো অনেক সফট, এগুলো আপনারা হাতে ধরলে আপনারা বুঝতে পারবেন এগুলো।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী গরুর হাটে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকায় ভালো মানের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কি কি কালেকশন দেখাবেন আজকে ভাই?
আজকে ভাই এখানে 2 হাত আছে, আড়াই হাত আছে, আর কিছু 2 হাত আড়াই হাতের মাঝে জরি
দুই হাত এবং আড়াই হাত বহরের যত গজ কাপড় আছে, আচ্ছা জরি গজ কাপড় এবং হচ্ছে দুই হাত আড়াই হাত বহরের যত গজ কাপড় আছে সব কালেকশন আপনার এখানে আছে না ভাই?
দুই। হ্যাঁ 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 ভাই,
আচ্ছা, আপনার এখানে সর্বনিম্ন এবং সর্বোচ্চ কত টাকা গজ কাপড় আছে ভাই?
এখানে সর্বনিম্ন হচ্ছে 2 হাত 52 টাকা এবং আড়াই হাত হচ্ছে গিয়া 75 টাকা।
আচ্ছা, তো ভাই এখানে যারা সরাসরি আপনার এই সব ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানা হয়েছে মাধবদী নতুন বাস স্ট্যান্ড অথবা পুরান বাস স্ট্যান্ড আইসা যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে গরুরহাট মোড় প্রিমিয়ার ব্যাংকের পাশে।
তো প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন, আর যারা সরাসরি আসতে পারবেন না অনলাইনে ভিডিও দেখে ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশে অর্ডার করতে চান তো ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আচ্ছা, প্রথমে তাহলে কি কালেকশন দেখাবেন ভাই?
2 হাত দেখাই।
দুই হাত বহরের।
হ্যাঁ হ্যাঁ, 2 হাত নতুন কালেকশন।
আচ্ছা, আপনাদের এখানে মূলত হচ্ছে প্রিন্টের যত গজ কাপড় আছে সব এখানে।
হ্যাঁ হ্যাঁ, প্রিন্টের আছে 2 হাত, 2 হাত।
আচ্ছা দেখেন চমৎকার কালারফুল, দেখেন এগুলো হচ্ছে দুই হাত বহরের না ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন কালার।
সেই দেখেন সব হচ্ছে এগুলো হচ্ছে নতুন কালার এগুলো না ভাই, নতুন কালেকশন এগুলো।
হ্যাঁ হ্যাঁ নতুন।
সেগুলো সব কয় হাত কত টাকা গজ এগুলো ভাই?
এগুলো শুধু 52 টাকা,
শুধু 52 টাকা গজ, দুই হাত বহরের এগুলো।
52 টাকা।
আচ্ছা, যেগুলো সব হচ্ছে দুই হাত বহরের মধ্যে প্রিন্টের গজ কাপড়। ভাই এগুলো কালার এবং ডিজাইন যেরকম দেখা যাচ্ছে এগুলো কি ধুয়ে দিলে কি উঠে যাবে নাকি?
কালার ভাই, কালার গ্যারান্টি ভাই, যদি সিরা ফারা কালার যায় রং জায়গা তো মাল ভাই ফেরত,
সিরা ফাটা বা হচ্ছে কালার যদি যায় এগুলো সব হচ্ছে চেঞ্জ করে দেবেন।
মজুরি জামার মজুরি সব ফেরত ভাই।
আচ্ছা, একদম মজুরি সহ, মানে এগুলো বানালে মজুরি সহ আপনি ফেরত দেবেন।
দেখেন, হ্যাঁ অবশ্যই।
চমৎকার কালারফুল এগুলো, এগুলো সব হচ্ছে দুই হাত বহরের কাপড়। এগুলো সব হচ্ছে কত টাকা গজ বলছেন ভাই?
52 টাকা গজ।
52 টাকা গজ।
আচ্ছা, এগুলো একদম ইনটেক তো না ভাই?
হ্যাঁ ভাই, ইনটেক, যে যতটুকু সর্বনিম্ন 10 গজ দিতে পারবো, 10 গজের উপরে যতটুকু থেকে 10 গজ করে সর্বনিম্ন 100 গজ দিতে হবে।
মানে প্রত্যেকটা ডিজাইন থেকে প্রত্যেকটা বান্ডেল থেকে 10 গজ করে 100 গজ নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, 100 গজ নিলে আমরা দিতে পারবো।
মানে 10 কালারের 10টা বান্ডেল থেকে যদি 10 গজ করে 100 গজ নেয় তাহলে আপনি দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এবং এগুলো ডেলিভারি কেমনে দিবেন আপনি?
কুরিয়ারে অথবা হোম ডেলিভারির সুবিধাও আছে, যে যেভাবে চায় সেভাবে দেওয়া যাবে।
মানে একদম যদি আপনারা ঘরে বসে থেকে নিতে চান যে হোম ডেলিভারি নেবেন, হোম ডেলিভারিও নিতে পারবে।
অবশ্যই যেভাবে চায়,
আচ্ছা, অর্ডার করলে কিভাবে অর্ডার করবে কিভাবে?
ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে। এছাড়াও যদি নিয়ে আইসা নিতে চায় তাহলে আমাদের
আচ্ছা, কন্ডিশনে কি অর্ডার করতে পারবে?
অবশ্যই কন্ডিশনের মাঝে কিছু টাকা
দেখা যাবে যে আপনার 1 টাকাও দেবে না, টাকা ছাড়া আপনি কন্ডিশন করে
না না, এক্ষেত্রে আমাদের 510 টাকা অ্যাডভান্স করতে হবে।
শুধু অর্ডারটা কনফার্ম করার জন্য 510 টাকা অ্যাডভান্স করতে হবে, এবং যদি 1 লক্ষ টাকার কাপড় নেয় আপনি দিতে পারবেন কন্ডিশনে।
510 টাকা অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, এছাড়া যে আড়াই হাতের মাঝে কিছু দেখাই, ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো হচ্ছে সব হচ্ছে কালারফুল কাপড় এগুলো একদম। এগুলো হচ্ছে আড়াই হাত বহর না ভাই?
আড়াই হাত বহর, এগুলোর মধ্যে ছোট প্রিন্ট বড় প্রিন্ট সবই আছে।
আচ্ছা, আড়াই হাত বহরের মধ্যে দেখেন চমৎকার কালারফুল এগুলো। এগুলো আড়াই হাত, এগুলো কত করে দিচ্ছেন ভাই এগুলো?
আড়াই হাত বাই 75 টাকা করে।
এগুলো হচ্ছে 75 টাকা গজ।
হ্যাঁ
ভাই এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
ভাই, এগুলো ডিজিটাল প্রিন্ট আছে, ছোট ছোট বড় প্রিন্ট সবই আছে।
আচ্ছা, এগুলো
80 80 100% কটন হবে,
100% কটন হবে এগুলো না? এগুলো রং কস একদম 100% গ্যারান্টি এগুলো।
গ্যারান্টি ভাই।
এগুলো আড়াই হাত বহর মাত্র কত টাকা বলছেন?
75 টাকা।
75 টাকা গজ।
হ্যাঁ,
এগুলো সব হচ্ছে ডিজিটাল প্রিন্ট না ভাই?
ডিজিটাল প্রিন্ট আছে, ছোট প্রিন্ট বড় প্রিন্ট সবই আছে।
আচ্ছা, সব প্রিন্টেরই হবে, মানে সব প্রিন্টের রেট কি একই না ভাই?
হ্যাঁ হিজাব, হ্যাঁ সব প্রিন্টের রেট একই। আচ্ছা, হিজাবের নিলে সাদা।
আচ্ছা, সব রেট হচ্ছে এক। সেই যে সাদা প্রিন্টের মধ্যে এগুলো হচ্ছে সব হচ্ছে নতুন কালেকশন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, নতুন। প্রতি সপ্তাহে আমাদের হাজার হাজার কালেকশন আছে।
আচ্ছা, প্রত্যেক সপ্তাহে আপনাদের নতুন নতুন কালেকশন, বিভিন্ন ডিজাইন এখানে আসে।
হ্যাঁ,
আপনারা যেটা নিতে চান আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনারা ভিডিও কলে আপনারা দেখেও নিতে পারবেন। আমরা শুধু সংক্ষিপ্ত আকারে কয়েকটা কালেকশন দেখাচ্ছি।
প্রতিটা থান ইনটেক থাকে, এখান থেকে কাইটটা যতটুকু চাই ততটুকুই দিয়ে দিই।
আচ্ছা, এই দেখেন এগুলো যত কালারফুল বা সুন্দর আছে, যদি কাইটে 10 গজ করেও নেন আপনারা নিতে পারবেন।
অবশ্যই
সব হচ্ছে আড়াই হাত বহর এগুলো। সেটা দেখেন আরেকটা অনেক সুন্দর কালারফুল, এখানে হচ্ছে প্রত্যেকটা কাপড় অসম্ভব সুন্দর এবং কালারফুল এগুলো। এগুলো সবারই চয়েস হবে এগুলো। মাত্র কত টাকা গজ বলছেন এগুলো ভাই?
75 টাকা।
জরির মধ্যে, মানে সুতির মধ্যে হচ্ছে জরি কাজ করা এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে
আচ্ছা, এই দেখেন এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে জরি কাজ করা আছে এগুলো। এগুলো কত করে গজ ভাই এগুলো?
এগুলো 75 টাকা করে।
এগুলো 75 টাকা করে জরি কাজের মধ্যেও।
হ্যাঁ ভাই, হ্যাঁ এগুলো নতুন আকর্ষণ।
আচ্ছা, এগুলো হচ্ছে নতুন, সব হচ্ছে নতুন জরি কাজের মধ্যে। এগুলো হচ্ছে সব হচ্ছে আপডেট ডিজাইন এবং কালেকশন এগুলো।
হ্যাঁ
এগুলো হচ্ছে 75 টাকা গজ এগুলো না ভাই?
হ্যাঁ ভাই, 75 টাকা,
আচ্ছা, এগুলোর মধ্যেও আপনার অসংখ্য কালার এবং অসংখ্য প্রিন্ট আছে এগুলো। এগুলো আপনারা দেখে এগুলো নিতে পারবেন এগুলো। এই দেখেন আরেকটা অনেক সুন্দর, এটা প্রত্যেকটা কাপড় অনেক সুন্দর, গর্জিয়াস কালারফুল এগুলো। মাত্র কত টাকা গজ এগুলো ভাই?
75 টাকা।
মাত্র 75 টাকা গজ এগুলো। আচ্ছা, এখানে অসংখ্য কালার আছে এবং অসংখ্য ডিজাইনের কাপড় আছে।
ভাই ভিডিওর মাঝে শব্দ দেখা শেষ করা যাবে না
আচ্ছা ভাই, এগুলো এক একটা বান্ডেলে কত করে কয় গজ থাকে ভাই এগুলো?
ভাই, 60 গজ করে থাকে এক একটা বান্ডিল।
60 গজ করে থাকে।
হ্যাঁ
60 গজের মধ্যে আপনি 10 গজ চাইলে 10 গজও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা দেখেন মাত্র হচ্ছে 75 টাকা গজ এগুলো। তো দেখেন এখানে অসংখ্য কালার এবং অসংখ্য ডিজাইনের এগুলো কাপড় আছে। এগুলো সব হচ্ছে জরি কাজ করা ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এগুলো নতুন জরির মাঝে।
নতুন জরি, এগুলো জরির মধ্যে এগুলো কাপড়গুলো অনেক সফট, এগুলো আপনারা হাতে ধরলে আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ
এগুলো মাত্র 75 টাকা গজ। এগুলো রং কস, এগুলো হচ্ছে গ্যারান্টি হবে এগুলো।
হ্যাঁ, রং করবে ভাই গ্যারান্টি। যদি সিরা ফাটা থাকে অবশ্যই আমার সাথে সাথে ফেরত রিটার্ন করবো মানে।
আচ্ছা, রিটার্ন করে দেবেন এবং রিটার্ন করতে যা চার্জ হয় এটা ওনারা দিবে।
হ্যাঁ অবশ্যই।
তো ভিউয়ার্স, এখানে গজ কাপড়ের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। তো আপনারা আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও আপনারা নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।